বলা হচ্ছে উপরের কারখানাটা আমাদের খোলা ছিল, হ্যাঁ, মানে জুম্মার বার ছিল, নামাজ পড়ার জন্য, গোসল করার জন্য নামাজ এসেছিলো, গেট খোলা ছিল, ক্যামেরা ছিল, চোর গেছে বাড়িতে, রুমে গেছে, দরজা লাগানো ছিল, দরজা খুলে মোবাইল নিয়ে বেরিয়ে চলে আসে।
দিয়ে তারপর?
হ্যাঁ, CCTV মানে বাড়ি, হ্যাঁ, CCTV ক্যামেরায় ধরা পড়েছে। আর CCTV camera না থাকলে আমরা ধরা পড়তো না।
দিয়ে তারপরে CCTV camera দেখে কি করলেন?
CCTV ক্যামেরায় CCTV footage বার করে, মানে, হ্যাঁ, ম্যানেজার ছিল, আর আশপাশে দেখানো হলো ফটো, এই ছেলেটা এখানে এসেছিলো, এরমভাবে চুরি করেছে, সেলাই মেশিন থেকে মোবাইল চুরি করে গেছে, এনাকে চেনেন নাকি? বললো, হ্যাঁ চিনি, আমতলায় বাড়ি। আমতলায় সেখানে যাওয়া হলো, সেখানে দেখানো হলো, ফটো দেখানো হলো, বললো, হ্যাঁ এনাকে চিনি, এরকম চোর, অনেকবার জেল খেটেছে, এইটা সেটা মানুষের বহু কিছু নিয়ে গেছে, এরকম এই ব্যাপারে এখানে ধরা হলো, এই ব্যাপারে সব ফটো দেখিয়ে।
আপনার বাড়িতে গিয়েছিলেন?
হ্যাঁ, বাড়িতে গেছিলাম।
বাড়িতে কেউ ছিল নাকি?
বাড়িতে বউ ছিল আর উনি ছিল, ওনার আদার্স কেউ নাই, গার্জেন নাই বললো।
দিয়ে যখন বউ কিছু বলেনি?
না, বউ বললো ইয়ে নেশা করে এসেছিলো, মোবাইল ফোবাইল তো কিছু আনে না। যখন ওই CCTV photo দেখানো হলো, তখন স্বীকার করলো, হ্যাঁ আমি মোবাইল নিয়েছি, ভুল হয়ে গেছে আমার।
দিয়ে তারপরে আপনারা কি করলেন, তুলে আনলেন?
হ্যাঁ, আমরা ওই যে তুলে নিয়ে আসছি, মারধর করা হয়নি, তুলে নিয়ে আসা হয়েছে, মোবাইল আমাদের দিয়ে দিন। বলে, এখনও পর্যন্ত মোবাইল দেয়নি। বললো, আমার শালির বাড়িতে, শ্বশুর বাড়িতে মোবাইল রেখে দিয়ে এসেছি, এখান থেকে নিয়ে গেছে, স্বীকার কাছে আমি নিয়েছি, ভুল স্বীকার খেয়েছে যে হ্যাঁ, মোবাইল আনতে গেছে বলে।
দিয়ে আনতে গেছে মোবাইল? কিসের কারখানা এটা?
এটা সেলাই কারখানা।
আপনার নাম?
আমার শেখ চাঁদবাবু।
এই জায়গাটা কোন জায়গা?
বাসুদেবপুর মোড়।
কি মোবাইল চুরি গেছিল?
ভিভো, রেডমি না? ভিভো।
কিছু করিনি।
তাহলে ধরে রেখেছেন কেন? ধরে রেখেছে কেন?
না, ভুল করে ফেলছে, কথা ছোট কথা।
ও দাদা, ও দাদা, দাদা, ও দাদা, আপনি তাহলে ধরে রেখেছে কেন আপনাকে?
আমি একটা মোবাইল নিয়ে নিয়েছিলাম।
মোবাইল নিয়ে নিয়েছিলেন?
হ্যাঁ।
দিয়ে?
দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি ওদেরকে, আমি ভুল করেছিলাম, অন্যায় করেছিলাম।
আর ওনারা যদি না ধরতো?
ও ধরেছে CC ক্যামেরায়।
CC camera ধরেছে, না হলে তো চলে যাচ্ছিলেন?
না।
তাহলে কোথায় নিয়ে যেতেন?
আমার বাড়ি থেকে আমাকে নিয়ে এসছে।
বাড়ি থেকে নিয়ে এসছে। CC camera জানতে পেরেছে বলে আপনাকে
ভুল করেছে, অন্যায় করেছি দাদা।
কোথায় বাড়ি?
আমার রঘুনাথপুরে বাড়ি।
রঘুনাথপুর কোথায়?
ওই বলুন্ডি, মায়াপুর 2 নম্বর অঞ্চল।
এরা কি কি করতে গেছিলেন কাটারি নিয়ে?
কাটারিলে কাটারিলে কাউকে কিছু করতে যায়নি তো।
এখানে কি করেন?
আমি গাড়ি চালাই, ট্রাক্টর চালাই।
কত মোবাইল এর আগে চুরি করেছেন?
না, এই প্রথমবার আমি নেশা করে চলে গেলাম, লিয়েছিলাম, দাদাদেরকে বলেছি আমি লিয়েছি, দিয়ে দিচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম রাজ।
রাজ কি?
রাজ মালিক।
বাবার নাম?
সন্তোষ মালিক।
কবে চুরি করেছিলেন?
আজকে।
কখন?
ওই দুপুরবেলার সময়।
দিয়ে সিসি ক্যামেরা দেখে কি করে ধরলো আপনাকে?
ও দাদারা বাড়িতে গেলো, নিয়ে এসছে আমাকে।
বাড়ি থেকে তুলে নিয়ে আসছে? আপনি বাড়ি থেকে যখন তুলতে গেলো কিছু করেন?
আমি অন্যায় করেছি, আমি বললাম যে আমি নেশা করে চলে গেলাম ওখানে নিয়ে এসছি। ওদের জিনিস।
বাড়ি থেকে যখন তুলে নিয়ে আসছিল মারধর করতে যাচ্ছিলেন?
না না, কেউ মারধর করে না, আমি কাউকে মারতেও যাইনি।